দেখো গত ক্লাসে আমরা ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাত সম্পর্কে ধারণা লাভ করছি, ঠিক আছে? সাইন থিটা সমান সমান কি হবে লম্ব বাই অতিভুজ, cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ, sec theta সমান বা sec theta সমান সমান, আচ্ছা এটা পরে বলি, tan theta সমান সমান লম্ব ডিভাইড বাই ভূমি, এটা আমরা জানছি। এখন দেখো কোসেক, সেক এবং কট, আমরা দেখো এই তিনটাকে একটু একটু পাশাপাশি লিখছি, ঠিক আছে? একটু দূরে দূরে লিখছি এগুলো থেকে 1, 3 এবং 4 নাম্বার থেকে। কেন? কারণ আমরা জানি যে কোসেক হচ্ছে কার বিপরীত? সাইনের বিপরীত। এই জন্য আমরা কি সাইনের বিপরীত হলে এখানে সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইড বাই অতিভুজ হয়েছে, তাহলে বিপরীত হলে কি হবে? উপরেরটা নিচে, নিচেরটা উপরে যাবে, তাই না? নিচেরটা উপরে, উপরেরটা নিচে যাবে, তাহলে অতিভুজ উপরে লিখছি, নিচে লম্ব লিখছি। আচ্ছা ঠিক আছে। দেখো কজের ক্ষেত্রে কি আমরা জানি সেকটা কার বিপরীত? কজের বিপরীত, ঠিক আছে? সেম টু সেম উপরেরটার মতো অতিভুজটা উপরে, ভূমিটা কি অতিভুজটা উপরে, ভূমিটা কোথায়? নিচে লিখছি। tan theta সমান সমান আমরা লম্ব বাই ভূমি, এটা আমরা জানি। তাহলে কট থিটা কার বিপরীত? টেনের বিপরীত। তাহলে এখানে দেখো ভূমিটা নিচে আছে, তাহলে ভূমিটা উপরে উঠবে, লম্বটা উপরে ছিল, এখানে লম্বটা কি হবে? নিচে নামবে, ঠিক আছে? এটা আমরা জানছি। এখন আমরা অনুশীলনীতে চলে আসি। দেখো তোমাদের বইয়ে তোমাদের অনুশীলনী 9.1 কি আছে? 2 নম্বরে আছে কি সাইন এ সমান সমান 3/4 হলে এই কোণের অন্যান্য অনুপাত কি করো? এই কোণের অন্যান্য অনুপাত বের করো। অবশ্যই সেটা কি ত্রিভুজ হতে হবে, তাই না? অবশ্যই সেটা ত্রিভুজ। এখন এবং সেটা কোন ধরনের ত্রিভুজ আমরা জানছি? সমকোণী ত্রিভুজ, ঠিক আছে না? দেখো একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা বের করার চেষ্টা করি, দেখো এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, ঠিক আছে? তাহলে কি সমকোণ কোনটা? এটা সমকোণ, বি কোণটাকে সমকোণ, ঠিক আছে? এখন কোন কোণের সাপেক্ষে বলছে? এ কোণের সাপেক্ষে বলছে। আমাদের এ কোণের সাপেক্ষে আমাদের কিন্তু বের করতে হবে। আমরা কি শিখছি কতদিন? ওদিন শিখছি যে সমকোণের, এটা বি কোণের সমকোণ 90 ডিগ্রি কোণ, সমকোণের বিপরীত বাহু সবসময় কি হয়? অতিভুজ, ঠিক আছে? এবং যে কোণ বলবে সে কোণের সাথে যে কোণটা থাকবে, যে বাহুটা থাকবে সেটা কি হবে? ভূমি। এবং যে কোণটার মান বের করতে বলবে তার বিপরীত বাহুটা কি হয়? লম্ব, ঠিক আছে না? এখন দেখো সাইন সমান সমান 3/4 বলছে, এখানে সাইন এ, এ কোণের সাপেক্ষে সাইন এ সমান সমান আমরা কি জানি? এই যে সাইন এ সমান সমান লম্ব ডিভাইড বাই ভূমি জানি, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব ডিভাইড বাই অতিভুজ জানি, সরি লম্বটা কত তাহলে কত হচ্ছে? এখানে লম্বটা কত? বিসি। তাহলে কি হচ্ছে দেখো অতিভুজ কত? এসি, এসি হচ্ছে কত? এসি।
আমাদের মান দেওয়া আছে কত, সাইন এ সমান সমান কত বলছে 3/4, তাহলে 3 ডিভাইড বাই 4, তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের বিসির মান হচ্ছে 3 আর এসির মান কত, বিসির মান 3, এসির মান কত 4। তাহলে বিসি, বিসি কই, বিসি এটার মান কত 3 আর এসি, এসি সমান সমান কত 4, ঠিক আছে না? এখন অন্যান্য অনুপাত যখন আমরা বের করবো তখন আমাদের কি লাগবে, এখানে যেমন লাগছে দেখো, এখানে বের করছি কি লম্ব আর অতিভুজ লাগছে, ঠিক আছে। অন্যান্য ক্ষেত্রে তো আমাদের ভূমিও লাগবে, তাহলে আমরা ভূমি বের করার জন্য আমরা কি করবো, গত ক্লাসে আমরা শিখছি যে কোনো সমকোণী ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকলে তার অপর বাহুটা আমরা কি বের করতে পারি, সেটা বের করার জন্য আমরা কি করব, পিথাগোরাসকে নিয়ে আসতে পারি, ঠিক আছে না? তাহলে পিথাগোরাসের কথা যদি আমরা কল্পনা করি, তাহলে পিথাগোরাসকে যদি এখানে নিয়ে আসি, সূত্র মতে আমরা কি জানি, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ঠিক আছে। তাহলে অতিভুজ স্কয়ার, অতিভুজটা এখানে কোনটা, এসি, এসি স্কয়ার সমান সমান কি জানি লম্ব স্কয়ার, লম্বর মান কত বিসি, বিসি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কত এবি স্কয়ার, ঠিক আছে। তাহলে দেখো এসি এর মান কি আমরা জানি, হ্যাঁ এসি এর মান আমরা জানি কিন্তু, তাহলে এসি এর মান আমরা বসাই দিই, এসি এর মান কত 4, 4। বিসি এর মান কি আমরা জানি, বিসি এর মান হ্যাঁ জানি আমরা 3, ঠিক আছে, প্লাস এ বি স্কয়ার। এখন কি আমরা এ বি স্কয়ার মান বের করতে পারবো না, দেখো এবার সেটা একটা পার করো, 4 কে স্কয়ার করলে কত হয় 16, 16, 3 কে স্কয়ার করলে কত হয় 9, 3 কে পাশে পার করছি, বাম সাইডে পার করছি, তাহলে কত হচ্ছে এ বি স্কয়ার, তাহলে কত হচ্ছে বাদ দিলে কত হচ্ছে, এখন যদি আমরা কি করবো অল্টারনেট করি তাহলে কত হবে এ বি, তাহলে কত হবে 16 থেকে 9 বাদ দিলে কত হবে, 16 থেকে 9 বাদ দিলে হবে হচ্ছে 7। দেখো আমরা কি করছি, মানে বাম পক্ষকে ডান পক্ষ নিয়ে আসছি এবং ডান পক্ষকে বাম পক্ষ নিয়ে আসছি, এবং আমরা সঙ্গে সঙ্গে কি করছি আমরা বর্গমূলটা করে দিচ্ছি, কারণ এর উপর স্কয়ার ছিল, বর্গমূল করলে মান একরকম থাকবে √7। তাহলে এ বির মান আমরা কত পেলাম, এ বির মান পেলাম হচ্ছে √7, ঠিক আছে। দেখো ত্রিভুজের লম্ব ভূমি অতিভুজ সবগুলোর মানে আমরা পেয়ে গেছি। এখন ত্রিভুজের অন্যান্য কোণের অনুপাত বের করতে পারবো না, এখানে সাইনের মান দেওয়া আছে। এখন যদি বলে যে কজের মান কত, কজ এ কোণের সাপেক্ষে যেহেতু বলছে, তাহলে কজ সমান সমান আমরা কি জানি, কজ সমান সমান আমরা জানি, দেখো এখানে কি জানি, কজ সমান সমান ভূমি ডিভাইড বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি কোনটা এ বি, অতিভুজ কোনটা এসি, তাহলে এ বির মান কত হচ্ছে, এ বির মান আমরা কত জানি √7, আর এসির মান কত 4। দেখছো কজের মান বের করলাম। এখন যদি বলে যে কটের মান কত যদি বলি, তাহলে কট এ সমান সমান যদি বলে তাহলে কি লিখবো আমরা? কট সমান সমান আমরা কি জানি, এই যে যেমন ট্যান সমান সমান লম্ব ডিভাইড বাই ভূমি, কট যেহেতু ট্যানের বিপরীত তাহলে ভূমিটা উপরে লম্বটা নিচে, ভূমিটা উপরে লম্বটা কত নিচে, তাহলে এই ত্রিভুজের ভূমি কোনটা এবি, আচ্ছা ঠিক আছে, লম্ব কোনটা বিসি, তাহলে কটের মান কত বিসি, সরি বিসি, হ্যাঁ লম্ব, আচ্ছা ঠিক আছে, তাহলে এবির মান কত, এবির মান √7, আর বিসির মান কত, বিসির মান হচ্ছে 3। দেখো এখন এভাবে আমরা sine cos tan cot sec cosec সবগুলোর মানে কি করতে পারবো আমরা বের করতে পারবো। এভাবে আমরা sine cos tan cot sec cosec সবগুলোর মানে আমরা কি করতে পারবো বের করতে পারবো, ঠিক আছে, ঠিক আছে। এখন যদি আমরা 3 নম্বর যদি দেখি তাহলে কি বলবো যে 3 নম্বরটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে কি দেওয়া আছে কট এ সমান সমান 8 এবং সাইন এ ও সেক এর মান বের করো। কট এ 15 কট এ সমান সমান 8 হলে সাইন এ ও সেক এর মান বের করতে বলছে, ঠিক আছে। 3 নম্বরটা দেওয়া আছে, তাহলে 3 নম্বরটা দেখি একটু। দেখো ত্রিভুজটা এখানে আমরা রাখি, পরে দেখি আমরা। দেওয়া আছে 3 নম্বরের প্রশ্ন কি দেওয়া আছে, গিভেন কি দেওয়া আছে, গিভেন হচ্ছে 15 কট এ সমান সমান 8, 15 সমান সমান সরি 8, ঠিক আছে। এখানেও এই কোণের সাপেক্ষে বলছে, এই জন্য এই কোণের সাপেক্ষে যেহেতু এই ত্রিভুজটাও গ্র্যান্টেড এই জন্য এই ত্রিভুজটা রাখছে। তোমরা কি করবা, যে কোণের সাপেক্ষে বলবে এই কোণটা সেই কোণের সাপেক্ষে নিবা, ঠিক আছে, নিয়ে তারপরে লম্বভূমি অতিভুজ, এটা কিন্তু যে কোণের সাপেক্ষে বলবে সেই কোণের সাপেক্ষে কিন্তু লম্বভূমি অতিভুজ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমাদের এই কোণের সাপেক্ষেই 3 নম্বর অঙ্কটাও গ্র্যান্টেড হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এই ত্রিভুজটা আমরা রাখলাম এখানে, ঠিক আছে। কিন্তু এখানকার মান কিন্তু পরিবর্তন হয়ে যাবে, তাই না? হ্যাঁ ঠিক আছে। এখন 15 কট এ সমান সমান 8 হলেও বলছে যে সাইন এ ও সেক এর মান বের করো, তাহলে 15 কট এ সমান সমান 8, তাহলে আমরা এভাবে লিখতে পারি না 15 কট এর সঙ্গে কি আকার আছে, গুণ আকার আছে, ওই পাশ পার হলে কি হচ্ছে 8/15, তাই না? আমরা কট এ সমান সমান কি জানি, আমরা এখান থেকে আমরা কি শিখছি, কট এ সমান সমান ভূমি ডিভাইড বাই লম্ব, লম্ব। দেখো তাহলে ভূমি, এখানে ভূমি কোণটা এবি, লম্ব কোণটা বিসি, মান দেওয়া আছে কত 8/15, তাহলে এবির মান কত 8, সরি এটা বিসির মান কত 15, এবির মান কত 8, বিসির মান কত 15, বিসির মানটা এটা, আচ্ছা ঠিক আছে। এখন সেম টু সেম একইভাবে আমরা কি করতে পারি, এসির মানটা বের করে নিতে পারবো না অবশ্যই। তাহলে এসির মান বের করার জন্য আমাদের কি করা লাগবে, পিথাগোরাসের কাছে যাওয়া লাগবে।
সূত্র মতে আমরা কি জানি, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ সমান সমান কি এসি স্কয়ার সমান সমান লম্ব মান কত, BC square plus AB square. AC এর মান কত, এসি এর মান নেই তো আমাদের বের করা লাগবে। তাহলে বিসি এর মান কত, বিসি এর মান 15 হোল স্কয়ার প্লাস এবি এর মান কত, এবি এর মান 8। আচ্ছা, এখন 15 কে স্কয়ার করলে কত হয় 225। আমার মুখস্থ হয়ে গেছে স্কয়ারগুলোর মান। 14কে স্কয়ার করলে কত হয়, 13কে স্কয়ার করলে কত হয়, 12কে স্কয়ার করলে কত হয়, 11কে স্কয়ার করলে কত হয়। তো তোমরা ক্যালকুলেটর চেপে জাস্ট বের করে ফেলবে, এটা কোনো কথা নয়, ঠিক আছে। আচ্ছা, এখানে তাহলে কত দেখো, 8কে স্কয়ার করলে কত হয় 64। তাহলে ক্যালকুলেশন করলে কত হয় 4 5 9 6 2 8 2 8 9, ঠিক আছে না। এসি স্কয়ারের মান এটা, এসির মান কত হচ্ছে দেখো √289। ক্যালকুলেটর চাপলে দেখো √289 এর মান কত হয় 17 হচ্ছে, ঠিক আছে। তাহলে এসির মান কত হচ্ছে 17, তাহলে এটার মান কত 17, ঠিক আছে। এখন ঠিক আছে, এখন কি বল, ত্রিভুজের তিনটা বাহু কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এ কোণের সাপেক্ষে, কোন কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে তিনটা বাহু পেয়ে গেছি। এখন বলছে কি সাইন ও সেকের মান বের করো, সাইনের সমান সমান, তাহলে কি কোণ কিন্তু একই রকম রয়েছে, তাহলে সাইনের সমান সমান কি আমরা জানি, কি জানি সাইনের সমান সমান দেখো লম্ব ডিভাইড বাই অতিভুজ, তাহলে লম্ব কোনটা, লম্ব হচ্ছে বিসি, আর অতিভুজ কত, অতিভুজ সরি এসি, তাহলে মান কত হচ্ছে বিসির মান কত জানি আমরা, বিসির মান 15 আর এসির মান কত 16। দেখো খুব সহজ না, সাইনের মান পেয়ে গেলাম। তারপরে কি বলছে সেকের মান কত বের করতে বলছে, 1 2, সেকের মান কতটুকু সেটা বের করতে বলছে। সেক সমান সমান আমরা কি জানি, সেক কার বিপরীত, কজের বিপরীত। সেক সমান সমান কি, কস সমান সমান আমরা কি জানি, কস সমান সমান জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, এই এখানে দেওয়া আছে। তাহলে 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 কস যেহেতু সেক যেহেতু কজের বিপরীত, তাহলে কি হবে অতিভুজটা উপরে, ভূমিটা কত হবে নিচে হবে, তাহলে অতিভুজ উপরে হবে, তাহলে এসিটা উপরে হবে, তাহলে 17 ডিভাইড বাই ভূমি, ভূমি কত 8, একবার করে দিলাম, ঠিক আছে। দেখো 3 নম্বর অঙ্কটা আমাদের কমপ্লিট। এখন 4 নম্বরে আসি, বলছে যে 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে এবিসি সমকোণ ত্রিভুজের সি সমকোণ, দেখো একটা ত্রিভুজ আর কি সি সমকোণ, হ্যাঁ তাহলে এখানে এটা বাদ দিয়ে এবার দেখো দেখো বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজের সি সমকোণ, তাহলে সমকোণটাকে ওরা উল্লেখ করে দিচ্ছে, তাহলে সিটা সমকোণ, তাহলে এটাকে এ ধরি, এটাকে বি ধরি, ঠিক আছে। এখন তারপরে বলছে এবি সমান সমান 13 সেন্টিমিটার, এবি সমান সমান 13 সেন্টিমিটার, তাহলে দেখো 13 সেন্টিমিটার, আমরা জানি কি সমকোণের বিপরীতটা অতিভুজ, তাহলে অতিভুজের মান দেওয়া পেয়ে গেলাম। দেখো তারপরে কি বলছে, বিসি সমান সমান 12 সেন্টিমিটার, বিসি সমান সমান 12 সেন্টিমিটার, 12 এটার মান, এটা কি আমরা জানি কি সেন্টিমিটার, ঠিক আছে। এখন এটা এবং এটা কোনটা লম্ব কোনটা ভূমি এখনো কিন্তু আমরা জানি না। কেন জানি না? কারণ আমাদের কোণ উল্লেখ করেনি। কোণের সাপেক্ষে লম্ব এবং ভূমি চেঞ্জ হয়, কিন্তু অতিভুজটা কিন্তু ফিক্সড হয়ে যায়। কেন? সমকোণের বিপরীতটাই সবসময় অতিভুজ হয়, ঠিক আছে। এখন বলছে এবং এবিসি সমান সমান থিটা, তার মানে বলছে এ বি সি, তার মানে কোন কোণের কথা বলছে, এই কোণের কথা বলছে। মাঝখানে যেটা থাকবে দেখো এ বি সি, এ বি সি এর মাঝখানে কোনটা বি, তার মানে বি কোণের কথা বলছে, তার মানে এই কোণটা থিটা। তাহলে যখনই এটা আমরা কোণ জানছি তাহলে কি হবে, কোণের পাশে যেটা থাকবে, যে বাহুটা থাকবে সেটা কি হবে ভূমি, আর কি কোণের বিপরীতটা কি হয় লম্ব, ঠিক আছে। এখন তাহলে লম্ব ভূমি অতিভুজ আমরা কি করে ফেললাম, বের করে ফেললাম। এখন বলছে কি থিটা হলে sine theta cos theta tan থিটার মান বের করো, sine theta cos theta tan থিটার মান বের করতে বলছে। আচ্ছা ঠিক আছে, মেন মান বের করবো, তার আগে আমরা দেখো অতিভুজ এবং ভূমির মান জানি, লম্বর মান আমরা জানি না, ঠিক আছে না। তাহলে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা লম্বর মান বের করতে পারি না। তাহলে সূত্র মধ্যে কি জানি, অতিভুজ স্কোয়ার, তার মানে এ বি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, তার মানে এ বি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান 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 লম্ব স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিসি স্কোয়ার। দেখো মান কার কার জানি, অতিভুজের মান জানি, তার মানে 13 স্কোয়ার সমান সমান কত, এসির মান কত, এসির মান আমরা জানি না, এসির মান আমাদের বের করা লাগবে, প্লাস বিসির মান কত, সরি এখানে বিসি স্কোয়ার হবে, বিসির মান কত, বিসির মান 12। দেখো 13 স্কোয়ার করলে কত হয়, 13 স্কোয়ার করলে আমরা জানি 169 হয়, ঠিক আছে। এসি স্কোয়ার প্লাস 12কে স্কোয়ার করলে কত হয়, 12কে স্কোয়ার করলে হয় 144। এটা আমার মুখস্থ হয়ে আছে, এই জন্য আমি লিখছি, তোমরা ক্যালকুলেটর চেপে চেপে করবা, ঠিক আছে। 144, ঠিক আছে। এখন দেখো যে এখন এসির মান বের করবো, তাহলে এটাকে বাম পাশে পার করি, 169 ডিভাইড মাইনাস 144 প্লাস আছে পেশে আসলে মাইনাস সমান সমান এসি স্কোয়ার। তাহলে কত হচ্ছে দেখো 169 থেকে 144 বাদ দিলে কত হচ্ছে, 9 থেকে 4 বাদ দিলে 5, 4 থেকে 6 বাদ দিলে কত 2, 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে কত হচ্ছে এসি স্কোয়ার সমান সমান 25। তাহলে এসি কে বর্গমূল করলে কত হচ্ছে, তাহলে এসি কে বর্গমূল করলে হবে হচ্ছে 5। তাহলে এসির মান আমরা পেয়ে গেলাম, এসির মান কত 5, ঠিক আছে।
এখন যে কোণের অনুপাতই বের করুক না বলুক না কেন, তাহলে আমরা কি খুব সহজে আমরা বের করতে পারবো, তাই না? এখানে তোমাদের যেমন 4 নম্বরে কি বলছে যে sine theta cos theta tan theta, 1 নম্বর sine theta, sine theta, sine theta সমান সমান আমরা কি জানি, দেখো সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইড বাই অতিভুজ, লম্ব ডিভাইড বাই অতিভুজ। তাহলে এই ত্রিভুজের লম্ব কোণটা এসি, এসি, অতিভুজ কোণটা এবি। তাহলে অ্যান্সার হবে কত? এসির মান কত জানি আমরা? এসির মান জানি হচ্ছে 13, এবির মান জানি কত? সরি, এসির মান 13 না, এসির মান 5, এবির মান কত? এবির মান 13। দেখো সাইন থিটার মান আমরা বের করে ফেললাম। 2 নম্বরে কি বলছে? 2 নম্বরে বলছে cos থিটার মান কত, cos থিটার মান কত? cos theta আমরা কি জানি? cos theta সমান সমান ভূমি ডিভাইড বাই অতিভুজ, ভূমি ডিভাইড বাই অতিভুজ। ভূমি কোনটা? এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি, অতিভুজ কোনটা? এবি। তাহলে বিসি, বিসির মান কত? 1 1 2, এবি এর মান কত? এবি এর মান 13। দেখো 4 নম্বর, আর আরেকটা কোনটা বলছে? আরেকটা বলছে হচ্ছে tan থিটার মান কত? 3 নম্বর tan theta সমান সমান কত? তাহলে tan theta আমরা জানি কি লম্ব ডিভাইড বাই ভূমি, এই ত্রিভুজের লম্ব কোনটা? এসি, ভূমি কোনটা? বিসি, এসি এর মান কত? 5, বিসির মান কত? 12। তারপর দেখো sine theta cos theta tan theta মান আমরা খুব সহজে বের করতে পারলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সরি এটা বাতাসে উড়ে গেছে এটা। আচ্ছা ঠিক আছে, এখন যদি এটা আমরা মুছে দিই, 5 নম্বর, এখন 5 নম্বরের দিকে যদি আমরা এখন খেয়াল করি কি বলছে, 5 নম্বরে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ। দেখো আবার একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই ক্ষেত্রে কি বলছে বি কোণটা সমকোণ, তার মানে এটা হচ্ছে বি লিখবো আর বাদ বাকিগুলো নিজের ইচ্ছা মতো দিব, ঠিক আছে? এখন বি কোণটা সমকোণ, tan এর সমান √3 হলে একটা নির্দিষ্ট কোণের মান যাচাই করতে বলছে, ঠিক আছে? দেওয়া আছে কি দেওয়া আছে, কত নম্বর করছি আমরা অঙ্ক? 5 নম্বর অঙ্ক, ঠিক আছে? বলছে 5 নম্বর কি বলছে, বি কোণটা সমকোণ, আর বি কোণটা এই জন্য একটা সমকোণ ত্রিভুজ এই আঁকায় প্রথমে বি সমকোণটা চিহ্নিত করলাম, তারপর বাদ বাকিটা নিজের ইচ্ছা মতো দিলাম, ঠিক আছে? এখন তোমাকে বলছে কি দেওয়া আছে, tan এর সমান √3, সমান সমান √3। দেখো টেন এ সমান সমান √3 হলে, ঠিক আছে, তার মানে কোন কোণ বলছে? এই কোণ বলছে, ঠিক আছে। আমরা জানি সমকোণের বিপরীতটা কি? অতিভুজ, অতিভুজ। আর এই কোণের বিপরীত বাহু কোনটা? লম্ব। তাহলে কোণের সঙ্গে যেটা থাকবে সেটা কি? ভূমি, ঠিক আছে। এখন টেন এ সমান সমান √3 দেওয়া আছে, তাহলে টেন সমান সমান আমরা কি জানি? এই কোণের সাপেক্ষে টেন সমান সমান আমরা কি জানি? টেন সমান সমান আমরা জানি লম্ব ডিভাইড বাই ভূমি। তাহলে লম্ব কোণটা বিসি আর ভূমি কোণটা এ বি। আমাদের মান দেওয়া আছে কত? তাহলে √3, নিচে কোনো কিছু নাই মানে কত আছে? 1 আছে, ঠিক আছে। তাহলে বিসির মান কত? √3, এ বির মান কত? 1। তাহলে বিসির মান √3, এ বি এর মান কত? 1। আমরা এখানে আইডেন্টিফাই করে নিলাম। তারপরে কি বলছে? √3 সাইন এ কস এ সমান সমান √3 এর সত্যতা যাচাই করতে বলছে।